নতুন সিদ্ধান্ত অনুযায়ী তেরোটি সেবা রিটার্ন ছাড়াই নেওয়া যাবে। যেমন এক নম্বরে রয়েছে দশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কেনা। দুই নম্বর, দশ লক্ষ টাকা পর্যন্ত মেয়াদি আমানত এফডিআর খোলা ও বহাল রাখা। তিন নম্বর, যে কোনো ধরনের ক্রেডিট কার্ড গ্রহণ ও নবায়ন। চার, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ। পাঁচ, সমবায় সমিতি নিবন্ধন। ছয়, সাধারণ বীমা কোম্পানির তালিকাভুক্ত সার্ভেয়ার হিসেবে নতুন লাইসেন্স গ্রহণ। সাত, স্বীকৃত পেশাজীবী সংগঠনের সদস্যপদ গ্রহণ, যেমন চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থাপিত স্থপতি ও সার্ভেয়ার। আট, পাঁচ লাখ টাকার বেশি পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলা। নয়, এমপিওভুক্ত দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার সরকারি অর্থপ্রাপ্তি। দশ, মোবাইল ব্যাংকিং বা ই উপায়ে টাকা লেনদেনের মাধ্যমে কমিশন, ফি বা অন্য আর্থিক সুবিধা গ্রহণ। স্ট্যাম্প, কোর্ট ও কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে নিবন্ধন ও তালিকাভুক্তি। বারো, ত্রিচক্রী মোটরযানের অটোরিকশা নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়ন। ডিজিটাল প্ল্যাটফর্মে ই কমার্স ব্যবসা জন্য লাইসেন্স গ্রহণ।